Israel যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়। পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
দাদা, দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা আজ হিন্দু হিন্দু করছে।
আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব
দাদা,
আমি মন্তব্য করবো না, দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
মেছুয়ার ঘটনা নিয়ে
আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর 3 থেকে 4 জন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে। তো আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না।
মেছুয়ার ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার যে ছাদের উপরে যেসব রেস্তোরাঁ আছে সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বিজ্ঞপ্তি জারি।
হ্যাঁ, বন্ধ করেছে, এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে। কিন্তু দাওয়াতে ইসলাম চান, প্রথমে বন্ধ করবে, আপনার টিভি খবর করুন যে করছে, তারপরে করবে।
টাকার বিজেপি।
কালকে মমতা ব্যানার্জি বলে এসছে পাশের বাড়িতেও ভাঙতে হবে, মানে আরেকটা প্রমোটারকে দিবে, ঠিক করে রেখেছে।
দাদা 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 দাদা
রোহিঙ্গা বসাবে গোটা কলকাতা, একটাও আপনি ভারতীয় হকার পাবেন না। এই মেয়র আর তার সাঙ্গপাঙ্গরা নিউ মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায়। এরা হকার উচ্ছেদ করে হিন্দুদের, আর বসায় সব রোহিঙ্গাদের জিনিস।
দাদা
এদের কায়দা জানা আছে, পশ্চিমবঙ্গের লোক জেনে গেছে।
এমজিএম মেডিকেল কলেজে গত 24 সালের যে ফলের নিরিখ, তাতে অকৃতকার্য যারা পরীক্ষার্থী তাদের সেটা শূন্য, কিন্তু 25 সালে দেখা যাচ্ছে সেই জায়গায় 29 জন অকৃতকার্য হলো। কোথাও কি মানে ফলের যে পরিকাঠামো বা খাতা দেখা বা সমগ্র বিষয়টা নিয়ে কি ঝুলি থেকে বেড়া।
আমি জেনে বলবো, না জেনে আমি বিরোধী দলনেতা, একটা রেসপন্সিবল পোস্টে আছি, না জেনে বলা উচিত না। তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ, আমি ভারতীয়, পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড।
আমি মাধ্যমিকের রেজাল্ট পূর্ব মেদিনীপুর শীর্ষে।
হ্যাঁ, হবেই, পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই।